আজকে আবারও ফিফটি নাইন টাকার সাতটা মিস্ট্রিবক্স নিয়ে আমি চলে এসেছি। এই মিস্ট্রি বক্সগুলো জুন মাসের আঠাশ তারিখে অর্ডার করা ছিল, ছয় সাত দিনের মধ্যেই আমি পেয়ে গিয়েছিলাম। প্রথম মিস্ট্রি বক্সটা খুলছি, যখনই আমি মিস্ট্রিবক্স খুলি মানে তখনই আমার মধ্যে কেমন যেন একটা এক্সাইটমেন্ট কাজ করে, মনে হয় কী আছে কী আছে গুপ্তধন দেখি। প্রথম বক্সের মধ্যে আমি একটা ঘড়ি পাইলাম, খুবই সুন্দর একটা ঘড়ি, যেটার প্রাইস ছিল ফোর নাইনটি নাইন টাকা, অলমোস্ট ফাইভ হান্ড্রেড টাকা। এবং এখানে ছোট্ট একটা কয়েন পার্স ছিল যেটার প্রাইস দুশো ছয় টাকা। তো এগুলো বেসিক্যালি পাওয়ার পরে আমি দারাজে গিয়ে সার্চ করে দেখি যে কোনটার দাম কীরকম। এবার দারাজ আমার সাথে ফাইজলামি করছে, শেষের দিকের কোনো একটা বক্সে আপনারা সেই জিনিসটা দেখতে পাবেন, ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝে যাবেন। তো সেকেন্ড মিস্ট্রি বক্সটা আমি ওপেন করলাম, এখানে আমি একটা মানি ব্যাগ পেয়েছি। মানি ব্যাগটার কোয়ালিটি মোটামুটি, খুব যে ভালো বলবো তাও না। দারাজে গিয়ে সার্চ দিয়ে দেখলাম এটার প্রাইস অলমোস্ট নাইনটি নাইন টাকা। তো যাই হোক, এটা আমি আমার বাসার দারোয়ানকে দিয়ে দিয়েছি। এই বক্সের মধ্যে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে কার্ড হোল্ডার ওয়ালেট। তো এটা হচ্ছে আমার কাজে লাগবে এবং এটার কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। এটার প্রাইস ছিল একশো বিয়াল্লিশ টাকা। তো থার্ড মিস্ট্রিবক্স আমি ওপেন করতেছি, এই প্যাকেটটা খুলেই আমার মনটা একদম ভালো হয়ে গেছে। এই প্যাকেটটার মধ্যে একটা স্মার্ট ওয়াচ ছিল, যেটা কিনা T nine zero zero ultra. তো এটা হচ্ছে যখন আমি খুলছিলাম তখন মনে হচ্ছিল যে না, এটার কোয়ালিটি ভালো হবে। তো খোলার পরে এটা আসলে আমার বিশ্বাস হলো যে না, অনেক অনেক ভালো কোয়ালিটির মনে হচ্ছিল আমার কাছে। তো এটার দাম ছিল নয়শো চুয়াল্লিশ টাকা মার্কেট প্রাইস। আমি দারাজে গিয়ে সার্চ করে দেখেছি। এখন আমি চাপাচাপি করছিলাম যে ওপেন হয় কিনা, পরে বুঝলাম যে না, এটার মধ্যে চার্জ নেই, চার্জ দিয়ে ইউজ করতে হবে। আর এটা ডিসপ্লেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি হচ্ছে এখন চার নাম্বার প্যাকেটটা খুলছি। চার নাম্বার প্যাকেটের মধ্যে দুইটা প্রোডাক্ট ছিল। একটা প্রোডাক্ট হচ্ছে এটা কাজের, অনেক অনেকেই বলে যে এটা দিয়ে নাকি আসলেও কাজ হয়। তো যাই হোক, আমি জানি না, এটা ইউজ করি নাই কখনো। এটা হচ্ছে পেস্ট রিজেক্ট টাইপের, এখানে অনেক ধরনের পোকামাকড় চলে যাবে, পিঁপড়া, তারপর তেলাপোকা, তারপরে মশা, আরও অনেক ধরনের পোকামাকড় নাকি এটা অন করে রাখলে চলে যায়। তো আমি জানি না সঠিক। আরেকটা প্রোডাক্ট হচ্ছে এলইডি লাইট, এটা হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রাইস আমি দেখেছি। আর এটা কিন্তু মোবাইলের সাহায্যে অপারেট করা যায়, খুবই সুন্দর একটা ডেকোরেশন করা যায়। পাঁচ নাম্বার প্যাকেটটা আমি এখন খুলতেছি। পাঁচ নাম্বার প্যাকেটের মধ্যে যে কী সব আউলা ভাউলা জিনিস দিয়ে রাখছে দারাজ আমারে, এভাবে আমারে ভেলকি লাগাইলো, বুঝলাম না কাহিনী কি। এটা যে কি, এটা কি কাজে লাগবে জানি না। এই দুইটা জিনিসই আমি জানি না এগুলো কিসের কেবল। একটা দেখলাম স্ক্রু ড্রাইভার। তো যাই হোক, ছয় নাম্বার প্যাকেটটা আমি এখন খুলতেছি। ছয় নাম্বার প্যাকেটের মধ্যে দুইটা ভালো ভালো জিনিস ছিল। একটা হচ্ছে স্লিপিং ক্যাপ, সম্ভবত এটা, এটা মাথায় দিয়ে ঘুমাতে হয় এরকম। এটা মনে হয় বেবিদের, যেহেতু কার্টুন টাইপের কিছু একটা আছে, সম্ভবত এটা বেবিদের। তো এখানে একটা ইয়ারবাডস ছিল। আমি আসলে এটার নামই খুঁজে পাচ্ছি না যে এটা অ্যাকচুয়ালি কোন ইয়ারবাডস, যে উপরে নামটাম কিছু দেওয়া নেই, কিছু চাইনিজ ভাষায় লেখা আছে, যে কারণে এটার এক্স্যাক্ট যে প্রাইসটা সেটা আমি আসলে এখানে দেখাতে পারলাম না। তবে আমার মনে হয় যে এখানে চারশো পাঁচশো টাকা কিংবা ছয়শো টাকার মধ্যে এই জিনিসটা হবে, কারণ এটা কোয়ালিটি খুব ভালো মনে হয়েছে আমার কাছে।
তো এই তো, আর এখন আমি হচ্ছে সাত নাম্বার প্যাকেটটা খুলবো। এটা হচ্ছে লাস্ট প্যাকেট আজকের মিস্ট্রি বক্সের। এবং এই প্যাকেটটা খোলার পর আমি এতটাই শকড হয়েছি, এটা কী দিছে আমারে ভাই, মানে একবার মনে হচ্ছে যে ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, বাট এটার যে কোয়ালিটি, এটার যে অবস্থা, আমার মনে হয় যে এটা পরার মতো না, খুবই বাজে কোয়ালিটির কাপড়। আর এটার দাম কীরকম সেটাও আমার আইডিয়া নাই। এই হচ্ছে আমার সবগুলো মিস্ট্রি বক্সের প্রোডাক্ট। দারাজ কবে কখন লাইভের মাধ্যমে অফিসিয়াল মিস্ট্রি বক্সটা দেয় সেটা আমাদের ক্ষেত্রে জানা একটু কষ্টকর হলেও এই গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকলে যখনই লাইভ হয় তখন কিন্তু সাথে সাথে ওরা লিঙ্কগুলো জানিয়ে দেয়, সেই লিঙ্কগুলোতে ক্লিক করে কিন্তু আমরা অনায়াসে অর্ডার করে ফেলতে পারি। আমি কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দারাজ অ্যাপসে গিয়ে সার্চ করে যে মিস্ট্রি বক্সগুলো পাওয়া যায় এগুলো আপনারা ভুলেও কিনবেন না, এগুলো হচ্ছে সেলারদের মিস্ট্রিবক্স, এগুলো কিনলে কিন্তু ভালো জিনিস পাবেন না। সবসময় অফিসিয়াল মিস্ট্রিবক্স দারাজে লাইভের মাধ্যমে যেটা হয় সেটা কিনবেন।